দেওরা, প্রতিদিন যে বাড়ি আমরা মজা করি কোনো মজাই লাগে না, বুঝছো কি কইছি? আর হোটেলের ভিতরে মজাই আলাদা। দেও ভালো করে মজা দাও।
বাড়ির মধ্যে মজা লাগবো কেমনে? কারণ বাড়িতে তো সবাই থাকে, এর লেগে তো হোটেল নিয়ে আইছি নিরিবিলি। টাকা দিমু, হেরা ডিস্টার্ব করবো না, আমরা খালি কাম কর। দেখছো বেটা যা কইছে একদম ঠিক কইছে। আগে ফোন দিয়ে বলছিলাম, হ্যাঁ কইছে যে আপনার লেগে
দেওরা, হোটেলটা কিন্তু সেই সুন্দর, বুঝছো?
হ্যাঁ সুন্দর না মানে দেখো আমগো লাগে সব কিছু
ইস, আর কি নরম বিছনা, এনে কাজ কাম করলে সেই মজা লাগবো তাই না?
মজা তো লাগবো। আর তাছাড়া আরেকটা জিনিস কিন্তু সেটাও ভালো লাগবো, বাড়ির মধ্যে যখন চুপে চাপে কাজ করতে চাই যে কেউ ইয়ে ডিস্টার্ব করে, এখানে কিন্তু কেউ ডিস্টার্ব করবো না।
কি? হুম, হ, কেউ যে বেটা আসবো না
পাগল নাকি? রিসিপশনে টাকা দিয়ে আসলাম না।
তা তো দিয়ে এলে, কারণ আমি তোরা কখনো হোটেল আসিনি, বুঝছো?
এখন আমি কি কি শোনো, আমি এমার্জেন্সি ভাবে নিছি তো এক ঘন্টা নিচে পাঁচ হাজার টাকা।
বলো।
এখন এই এক ঘন্টায় পাঁচ হাজার টাকা কিন্তু আমাকে ওয়াসিল করা লাগবো।
এক ঘন্টায় পাঁচ হাজার টাকা নিছি, তাহলে আর দেরি করতেছো কে?
হ্যাঁ
পাঁচ হাজার টাকা তাড়াতাড়ি শুরু করো।
এই তো ভাবি, ভাবি একদম আমার মনের কথা কয়, কেমনে কথাগুলো বোঝো? আসো ভাবি, আরে আও তো ভাবি, শোনো একটা কথা বলি, হালকা একটু এদিকে ঘোরো তো, এইদিকে হালকা একটু ঘোরো, তোমার একটা পিছন সাইডটা দেখি।
হুম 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 কোন দিকে? দেখো কি,
আসলে কি জানো, ভাল লাগে না ঠিক মতো তোমার এই পিছন সাইডটা দেখতে পারে না, কারণ পিছন দিকে তাকালে না ভাই সন্দেহ করে। কিন্তু আজকে হয়তো বুঝবো না যে হের বউয়ের কাপড় চোপড় সব কিছু আমি খুললে ইচ্ছে মতো খালি রোমান্স করো আমার আদর করো।
শোনো, আমার পিছন সাইডটা যখন তোমার এত ভালো লাগে, হ্যাঁ, তাহলে আজকে যখন কাপড়টা খুলবা না, তাহলে পিছন সাইডটা মন ভরে দেখে নিও।
হুম হুম খালি দেখ মনে তো আজকে পিছন দিয়ে ভরমু।
তাহলে ও সামনে পিছনে দু সাইডে ইউজ করবা।
পাঁচ হাজার, ওই যে এক ঘন্টায় পাঁচ হাজার টাকা দেওয়া লাগবে।
ও মনে আসলে আমার মনে আসলো না, বুঝছো?
তবে ভাবি আজকে কি জানো, না গল্প পরে করি, আগে একবার তোমারে ভরি টাকা ওয়াসিল করি।
হুম, কি? হ্যাঁ, কাজ করে আগে কাজ করে নিও তারপর।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই
ও
ভাবি
এক ঘন্টা আমি পুরো ক্লান্ত হয়ে গেছি, আর পারতাছি না গো।
শোনো কি করে, ওয়াশরুমে যাও, ওয়াশরুম আছে তো ভিআইপি, পরিষ্কার করে আসো।
হ্যাঁ, ওয়াশ ওয়াশরুমে যাওয়া লাগবো?
হ্যাঁ
ওয়াশরুমে যাওয়ার না কোনো ক্ষমতা আমার কাছে নাই। মন চাইতেছে আমি চিৎকাতে খালি ঘুমাই।
এটা একটা কথা কইলা, এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট গেছে, আরো আছে পঁচিশ মিনিট, পাঁচ হাজার টাকা বোঝো নাই, যাও যাও যাও।
ও আবারও দিবা নাকি?
আচ্ছা বেটা তুমি থাকো, আমি আসি।
না থাক, আমি যাই, কারণ এন যদি থাকি তাহলে তুমি আমার আবারও দিবা।
আর দেওয়াই তো লাগবে বোঝো না, এক ঘন্টা পাঁচ হাজার টাকা।
না রে ভাই, তুই আমার মাফ কর, আমি আর পারতেছি না।
না এনে মাফ করা যাইতো না তো, চালু করে আসো। ভাবি আইলে পরে আমি ওয়াশরুমে যাবো। এই জন্য তো বেটার এত টাকা নেয়, টাকা নিলে কি হবে, পুরাই নিরাপত্তা, পুরো ভালো সার্ভিস গো। ভাবি চালু করে আসো।